হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে এবং এর ঐতিহাসিক গুরুত্ব কী রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এখানে বলা হয়েছে বাণভট্টের হর্ষচরিত। তাহলে এই যে হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে এটির রচয়িতা ছিল হচ্ছে বাণভট্ট। তো এক্ষেত্রে বলা হয়েছে এই গ্রন্থটি থেকে হচ্ছে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে কিন্তু জানা যায়। এই হর্ষবর্ধন সম্পর্কে মানে তার যে শাসন ব্যবস্থা রয়েছে সেই সম্পর্কে জানার আরও একটি যে গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে সেটা ছিল হচ্ছে ফা মানে হিউয়েন সাংয়ের যে বিবরণ রয়েছে সি ইউ কি, সেটা থেকে কিন্তু এই যে হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা কেমন ছিল, এটার প্রকৃতি কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু জানা যায়। এবং হর্ষবর্ধনের যে রাজত্বকাল রয়েছে সেই সম্পর্কে জানতে গেলে বিশেষভাবে সাহায্য করে থাকে বাণভট্টের যে হর্ষচরিত গ্রন্থটি রয়েছে। তো এই বাণভট্ট কে ছিলেন? বাণভট্ট হলেন এই হর্ষবর্ধনের সভা কবি ছিলেন কিন্তু বাণভট্ট, এবং তিনি হর্ষচরিত গ্রন্থের পাশাপাশি কাদম্বরী গ্রন্থটিও কিন্তু রচনা করে। তাহলে এই যে বাণভট্ট যে যিনি ছিলেন তিনি তিনি যেভাবে হর্ষচরিতটি রচনা করেছিলেন সেই একইভাবে কিন্তু কাদম্বরী গ্রন্থটিও কিন্তু তিনি রচনা করেন। এবার এই যে মানে বাণভট্টের যে হর্ষচরিত রয়েছে এই গ্রন্থটির ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে? দেখো, ঐতিহাসিক গুরুত্ব বলেছে যে বাণভট্টের রচনা থেকে তৎকালীন সময়ের রাজনীতি বা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় জীবনের কিন্তু নানা তথ্য সম্পর্কে জানা যায় বা পাওয়া যায়, যে তথ্যগুলি হর্ষবর্ধনের সময়কালের ইতিহাস জানতে কিন্তু গভীরভাবে সাহায্য করে থাকে। এবং এই গ্রন্থটিতে আদিতে এই গ্রন্থটি আদিতে একটি কিন্তু প্রশস্তি কাব্য ছিল। এবার এই প্রশস্তি কাব্য বলতে কি বোঝায়? তো এই প্রশস্তি কাব্য হলো এমন এক ধরনের কাব্য যেখানে কোনো ব্যক্তির বিশেষভাবে কোনো যে মানে রাজার কি কৃতিত্ব রয়েছে, কি গুণাবলী রয়েছে সেগুলি বিশেষভাবে যে প্রশংসিত হয় সেটাকেই বলা হয় কিন্তু এই প্রশস্তি কাব্য। এবং বলা হয়েছে এই কাব্যটিতে কেবল হর্ষের গুণাগুণ করা হয়েছে, অর্থাৎ এই যে হর্ষচরিত যে কাব্যটি রয়েছে মানে গ্রন্থটি রয়েছে বা এখানে যে প্রশস্তি কাব্য বলা আছে, এখানে কি বলা হয়েছে যে হর্ষবর্ধনের যে গুণাগুণ বা যে গুণাবলীগুলি রয়েছে সেগুলি কিন্তু যে মানে আর কি আলোচনা এখানে করা হয়েছে। এবং বলা হয়েছে এই গ্রন্থটি থেকে পুষ্যভূতিদের রাজত্বকালের ইতিহাসও কিন্তু জানা যায় এবং ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই গ্রন্থটির গুরুত্ব কিন্তু অপরিসীম। অর্থাৎ এই যে প্রাচীন ভারতের যে একাধিক ইতিহাসের উপাদান রয়েছে সেই একাধিক ইতিহাসের উপাদানের মধ্যে কিন্তু এই যে বাণভট্টের যে হর্ষচরিত রয়েছে এই গ্রন্থটির কিন্তু তার লেখা গ্রন্থটির খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও বলা হয়েছে হর্ষচরিত গ্রন্থটির প্রথম অধ্যায়ে বাণভট্ট নিজের জীবন সংক্রান্ত বর্ণনার উপস্থাপনা করেছেন এবং পরবর্তী অধ্যায়গুলিতে কিন্তু কি করেছিলেন যে হর্ষবর্ধন যে ছিলেন তার জীবন ও থানেশ্বর রাজ্যের কিন্তু ইতিহাস বর্ণনা করেছেন। অর্থাৎ এই যে হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থগুলি কি হয়েছে, প্রথম অধ্যায়ে তিনি কি করেছিলেন বাণভট্ট তিনি শুধু কিন্তু নিজের কিছু মানে নিজের জীবন সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলি রয়েছে তার নিজের জীবনের যে সমস্ত বিবরণগুলি রয়েছে সেগুলি কিন্তু তিনি আর কি মানে এখানে উপস্থাপনা করেছিলেন কি, এবং পরবর্তী যে সমস্ত অধ্যায়গুলি রয়েছে সেই সমস্ত অধ্যায়গুলি থেকে কিন্তু যে হর্ষবর্ধন সম্পর্কে, এছাড়াও হর্ষবর্ধনের জীবন সম্পর্কে এবং থানেশ্বরের থানেশ্বর রাজ্যের যে কী ইতিহাস রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলেন। তাহলে এই যে হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে, তো সেক্ষেত্রে বললাম যে বাণভট্ট ছিলেন। বাণভট্ট কে ছিলেন? এই হর্ষবর্ধনের সভাকবি ছিলেন এবং তার এই যে হর্ষচরিতর কি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেটা নিয়েও কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। তাহলে আজকের ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank.